আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা এক কথায় অসাধারণ। আমরা এখন আছি গুলশান ২, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সামনে। আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষ করে বৃষ্টির কারণে আমরা এখনো বাসায় যাইতে পারি নাই। তো আমরা এখন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সামনে আছি। আশেপাশের যে পরিবেশ সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। আপনারা যারা দেখছিলেন, আমরা এখন আছি গুলশান ২, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সামনে। আকাশে মেঘ, সাথে ঝিরিঝিরি বৃষ্টি, আর এই অবস্থায় আসলে আমি বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে এলাম। যারা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।